আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একটি কাবুলি কাটিং পায়জামা বেশি কুচি দিয়ে এবং কলি দিয়ে মাত্র দুই গজ কাপড় দিয়ে আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো। তো ধৈর্য মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে আমি বেশি গের দিয়ে এবং বেশি কুচি দিয়ে আমি কাটিং এবং সেলাই করি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, আর আপনারাও ধৈর্য সহকারে শিখবেন। তো কাবুলি পায়জামাটি কাটিং করার জন্য আমি দুই গজ কাপড় নিয়েছি। দুই গজ কাপড় দিয়ে মূলত আমি এই বেশি গেরের পায়জামাটি আমি কাটিং করব। তো এখানে দেখেন আমি ডাবল বাসে বাস করে আমি চারটি অংশে কাপড়টিকে বিছিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন দেখেন আমি এই যে উপরে যে বেল্টের সাইড আছে, বেল্টের সাইডের মার্কিং করতেছি। এখানে হাফ ইঞ্চি কাপড় আমি এক্সট্রা সেলাইয়ের জন্য নিতেছি, ঠিক আছে। তো এখন আমি যে বেল্টের যে চৌড়া আছে ছয় ইঞ্চি, চৌড়াটা বাদ দিয়ে আমি সাড়ে চোদ্দো ইঞ্চি হাইয়ের জন্য আমি চোদ্দো ইঞ্চিতে মার্কিং করতেছি। হাফ ইঞ্চি আমার রাউন্ডে এসে যাবে। তারপর টোটাল পায়জামাটি লম্বা হলো সাঁত্রিশ ইঞ্চি। তো সাঁত্রিশ ইঞ্চি বরাবর আমি একটি মার্কিং করলাম। তারপর এখানে বাঙ্গার জন্য আমি আরও দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিলাম, ঠিক আছে। তো এবার আমি মার্কিংটিকে আমি সোজাসুজি করে টেনে নিব। লম্বা লম্বি করে টেনে নেওয়ার পর মূলত আমি পায়জামার মুড়ির যে এই মার্ক আছে মার্কটি দিব। পায়জামাটির মুড়ি হইতেছে এগারো ইঞ্চি, তো এগারো ইঞ্চির অর্ধেক হলো সাড়ে পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি আরও এক্সট্রা নিলাম। এখানে আমি টোটাল গের দিব আঠারো ইঞ্চি। তো আঠারো ইঞ্চি কাপড়ের বহরে হয় না, তাই আমি ওই পাশে আমি খলি দিয়ে আমি গেটটি বের করে নিব। তো যেহেতু আমি আঠারো ইঞ্চি বরাবর আমি মার্কিং করলাম, এখন শেপ কাট দিয়ে আমি রাউন্ড শেপ করে আমি এই মার্কটিকে আমি টেনে নিব, ঠিক আছে। একটু মনোযোগ সহকারে দেখেন আমি কিভাবে কল্লিটি কাটিং করি এবং এই মাত্র দুই গজ কাপড় দিয়ে কিভাবে আমি বেশি বর বেশি গেরের আমি পায়জামাটি কাটিং করি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি শিখতে পারবেন। আর দর্শক, এই যে এই কলির যে আমি মার্কিংটুকু করে নিলাম, লাস্ট টাইম আমি এই যে এক্সট্রা কাপড় সাইডে দিয়ে বা এক্সট্রা রবে, সেই এক্সট্রা কাপড় দিয়ে আমি কলিটি কাটিং করব। ফার্স্ট টাইম আমার এই কাবুলির দুইটি পা আগে আমার কেটে নিতে হবে, তারপর ওই যে সাইডে দিয়ে এক্সট্রা কাপড় থাকবে, এই কাপড় দিয়ে আমি মূলত বেল্ট এবং কলিটি কাটিং করব।
আসলে যারা আড়াই গজ কাপড় দিয়ে বেশি ঘেরের বেশি কুচির এই পায়জামাটি কাটিং করতে কাটিং করতে হিমশিম খান, আমি মূলত দুই দুই গজ কাপড় দিয়ে আজকে কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো এই যে আমি মার্কিংটি করতে করতেছি, আমি এটা মূলত আমি কলির জন্য মার্কিং করতেছি। এই তো আমি কলির মার্কিংটি করে নিয়ে আমি কাটিং করব। তারপরে যে বাকি অংশটুকু থাকবে ওই অংশটুকু দিয়ে আমি এই বেল্টের কাপ বেল্টের কাপড়টি আমি কাটিং করব। পায়জামাটি কাটিং এবং সেলাই দুইটি আমি দেখাবো আজকে আপনাদেরকে, তাই একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখন আমার যে এই অংশটুকু রয়েছে এই অংশটুকু দিকে আমি বেল্ট কাটিং করব। এখানে দেড় ইঞ্চি কাপড় আমি ফিতার এই বাঙ্গার জন্য নিয়েছি। তো সোজাসুজি করে আমি দাগটি টেনে নিলাম। তারপরে বেল্টের যে চৌড়া আছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে আমি একটি মার্কিং করলাম, সমান করে মার্কটি করে দিলাম। তারপর বেল্টের বেল্ট টোটাল এই বিয়াল্লিশ ইঞ্চি লম্বা হবে, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ এগারো ইঞ্চি, হাফ হাফ ইঞ্চি আরও এক্সট্রা নিলাম সেলাইয়ের জন্য। তো দেখেন আমি কিন্তু বেল্টটিও এবার কাটিং করে নিতেছি, ঠিক আছে। তো বেল্টও কাটিং করা শেষ, আমার পায়জামাটাও কাটিং করা শেষ। তারপরে আমি মেশিনে চলে যাব। মেশিনে গিয়ে কিভাবে আমি সেলাই করি তাও দেখাবো। এই যে দেখেন কতটুকু কাপড় আমি এক্সট্রা নিতেছি আমি কলি সহ কুচির জন্য, যেহেতু অনেক কুচিওয়ালা পায়জামা হবে এটি। তো দর্শক এখন চলে আসলাম আমি এই সরাসরি মেশিনে। মেশিনে এসে কীভাবে আমি এই সেলাইটি করতেছি আমি আপনার দেখাবো। এখানে বেল্ট আছে, কলি আছে, দুটি পায়ের অংশ আছে। ফার্স্ট টাইম যেটি করতে হবে আমার, এই আমি আপনাদেরকে মানে টাইম বেশি লস করা লস করব না, আমি একটি পা মূলত আপনাদেরকে সেলাই করে দেখাবো। এই একটি পায়ের অংশে দুইটি সাইড আছে না উপরের, এই দুইটি সাইডের দুইটি অংশ আমি দুইটি কলি আমি লাগিয়ে নিব। দুইটি সাইডে আমি দুইটি কলি লাগিয়ে নিলাম, ঠিক আছে। আমি যদি দুইটি পা আপনাদেরকে দেখানে দেখাতে যাই তাহলে অনেক সময় নষ্ট হবে আপনাদের, তাই আমি চাইতেছি একটি পা আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো দুইটি কলি এভাবে অ্যাটাচ করার পরে আমি এই মৌরি সেলাইটি দিয়ে দিব। এই যে দেখেন মৌরি সেলাইটি আমি দিয়ে দিতেছি, ঠিক আছে। প্রথমে আমি হাফ ইঞ্চি বাঙ্গা দিলাম, তারপরে আমি এই চাকন মার্ক অনুযায়ী আমি এই দুই ইঞ্চি বরাবর আমি না সরি আমি দেড় ইঞ্চি এই পায়ের মুড়ির বাঙ্গাটা দিতেছি। এখন আমার এই যে কোমরে যে এই বেল্ট আছে, বেল্টের সাথে আমি অ্যাটাচ করে নিব এই পায়ের সাইড পায়ের অংশটি। তো দেখেন আমি কত গের দিয়ে কত কুচি দিয়ে আমি এই বেল্টটি আমি ফিটিংস করতেছি।
যারা মানে দুই হাত বহরের কাপড় দিয়ে বেশি এই কুচিওয়ালা পায়জামা কাটিং এবং সেলাই করতে পারতেছেন না, তাদের জন্য আসলে একটি এই উপকারী ভিডিও এটি। তো দেখেন কুচিগুলো আমার খুব বড় করে দিতেছি পায়জামার। তারপরে এই কুচিগুলা কিন্তু অনেক সুন্দর বয়ে আনবে এই পায়জামার জন্য। তো দর্শক, আমি সেলাইটি দেওয়ার দিয়ে দেওয়ার পরে আমি মূলত এই লক মেরে নিব। লক সেলাই যেটি আছে লক সেলাই দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম। তারপরে আমি উপরে একটি চাপ সেলাই দিয়ে এক্সট্রা কাপড়টিকে আমি ফিক্সড করে নেব, ঠিক আছে। এরকম চাপ সেলাই দিলে যে এক্সট্রা কাপড় উল্টা সাইডে থাকে তার নড়চড় হয় না। তো দেখেন আমি এভাবে আমি একটি পায়ের অংশ একটি সাইড আমি পায়জামার আমি আপনাদেরকে সেলাই করে দেখালাম। এই যে কুচিগুলা কি নাইস লুকে এসেছে, ঠিক আছে, কত সুন্দর করে আমি এই যে এই কুচিগুলা দিয়ে দিলাম। আসলে কাবুলি পায়জামার মেন সৌন্দর্য হইতেছে কুচি। তো এখানে দেখেন আমি দুইটি অংশ আমি অ্যাটাচ করে নিব। হাইয়ের যে এক সাইডে আমি হাইটা আমি সেলাই করে দিতেছি, সেলাইটিকে আমি ডাবল করে দিলাম যাতে মজবুত হয়। আর ওপর সাইডের যে হাইয়ের সেলাই আছে সেই হাইয়ের সেলাই বেল্টের যে সাইডে আমি ফিতার জন্য যে গ্যাপটা রাখবো তা আমি কিভাবে রাখি আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। এই যেখানে আমি এই বান দেওয়ার পরে আমি এক ইঞ্চি কাপড় এখানে গ্যাপ রাখলাম, রাখার পরে সেলাইটি আবার টেনে নিলাম। এখন সাইডের কাপড়টি যাতে এই সুতা না উঠে সেই জন্য আমি একটু চাকন মার্ক করে দিব। এই যে চাকন মার্ক করে দিলাম, তাতে করে কী হয় এই এক্সট্রা কাপড়টুকু উঠে না। তারপরে আমি এই সেলাইটিকে এই মিডিল বরাবর ফাটিয়ে আমি দুই দুই সাইডে আমি সেলাইটি দিয়ে দিলাম, ঠিক আছে। তো মূলত এখানে আমি এই যে গ্যাপ গ্যাপ দিয়ে আমি ফিতা ঢুকাবো। তারপরে আমি মুড়ির যে দুইটি পা, একটি পা থেকে অন্যটি পা এ সাইড যে সেলাই আছে এই সাইড সেলাইটি আমি মেরে নিব পরে হাই সহ। একটু লক্ষ্য করেন আমি এ পায়ের যে দুইটি অংশ আছে, দুইটি পা আছে, দুইটি পায়ের মুড়ি কিন্তু আমি এক সেলাইয়ে আমি মেরে দিতেছি, ঠিক আছে। তো এই সেলাইটি দেওয়ার পরে কিন্তু আমার মোটামুটি এই পায়জামার যে নিচের সাইড আছে সেলাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন যে আমার কাজটি করতে হবে সেটি হলো আমার যে ফিতার যে এই সেলাইটি, এই সেলাইটি দিয়ে দিব। তার আগে আমি ফিতাটি বানিয়ে রেখেছিলাম, এই ফিতাটি এখন ঢুকিয়ে নিলাম, ঠিক আছে।
আমি চেষ্টা করেছি অনেক অল্প সময় আপনাদেরকে এই ধারণাটি দেওয়ার জন্য। আশা করি আপনারাও একটু ধারণা থিওরি পেয়েছেন। আর এটি দেখে আপনারা বাসায় কিংবা দোকানে আপনারা ট্রাই করে নিতে পারেন যে দুই গজ কাপড় দিয়ে সাড়ে তিরিশ ইঞ্চি লম্বা হয় কি না, অবশ্যই হবে। তারপরে আমি যে ফিতার যে দুইটি মাথা আছে, দুইটি মাথার মধ্যে কি সুন্দর নাইস লুকে একটি ফুল লাগিয়ে দিব। এই যে এই ফুলের কাপড়টি আমি কিভাবে কাটিং করি এবং কিভাবে সেলাই করি আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। এই তো দেখেন আমি উল্টিয়ে কিন্তু ফুলটি আমি কাটিং করতেছি, কি অসাধারণ একটি ফুল আমি কাটিং করতেছি আপনারা দেখেন। এই যে মিডিলে একটি এই মডেল দিয়ে দিলাম, ওয়াও নাইস হয়ে গেল। ঠিক আছে, তো দর্শক অতি অল্প সময়ে আমি আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। যদি চ্যানেলটির মধ্যে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।